যেসব লক্ষণ দেখা গেলে আপনি ক্যান্সার সন্দেহ করবেন সেসব নিয়ে একটু আলোচনা করি। প্রথমত বলতে হয়, দেখা যাচ্ছে আপনার ওজন কমা শুরু হলো, তখন কিন্তু অনেক সময় বিভিন্ন ক্যান্সারের কারণে ওজন কমতে থাকে। আপনার কাশি হচ্ছে এবং কাশির সাথে রক্ত যাচ্ছে, তখন কিন্তু অনেক সময় ফুসফুসের ক্যান্সার আমরা সন্দেহ করে থাকি। আপনার যে মলত্যাগের অভ্যাস আছে সেটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, দেখা যাচ্ছে আপনার আগে কনস্টিপেশন ছিল, হঠাৎ ডায়রিয়া শুরু হলো, আগে ডায়রিয়া ছিল, হঠাৎ করে কনস্টিপেশন শুরু হচ্ছে। তো বিভিন্ন রকম যে মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, এটা কিন্তু আপনার কোলন ক্যান্সার এরকম হতে পারে। তারপরে দেখা যাচ্ছে খাওয়ার অরুচি এবং ওজন কমে যাচ্ছে, তাহলে পাকস্থলী ক্যান্সার আমরা সন্দেহ করে থাকি। দেখা যাচ্ছে রাতের বেলায় জ্বর আসছে, খুব ঘেমে যাচ্ছে এবং ওজন কমে যাচ্ছে, তখন আমরা লিম্ফোমা এই জাতীয় অসুখ সন্দেহ করি। আবার অনেক সময় জ্বর থাকে, গলা ব্যথা থাকে, দেখা যাচ্ছে রক্তপাত হচ্ছে শরীরের জায়গা থেকে, তখন আমরা লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার সন্দেহ করে থাকি। মেয়েদের দেখা যাচ্ছে মাসিক বন্ধ হয়ে গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের পরে, তারপরে আবার মাসিক শুরু হলো, তখন কিন্তু আমরা ক্যান্সার সন্দেহ করি যে জরায়ুতে টিউমার বা সার্ভাইকাল ক্যান্সার হতে পারে। এছাড়া যে ব্রেস্টে কোনো দলা বা চাকা অনুভূত হচ্ছে, তাহলে কিন্তু আমরা সেখানে ব্রেস্ট ক্যান্সার সন্দেহ করি। যার ক্যান্সারের চিকিৎসা আছে এবং ক্যান্সার হচ্ছে কিনা এটা আগে নিশ্চিত হতে হবে। এই জন্য যখনই কোনো সমস্যা হয় আপনি দ্রুত ডাক্তার দেখাবেন। যত তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যায় আপনার তত তাড়াতাড়ি আপনি রোগ নির্ণয় হবে এবং আপনি ততটা ভালো থাকবেন।